আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আমাদের ATM case learning point এই চ্যানেল এবং ফেসবুক পেজে আমরা তোমাদের আরবি প্রথম পত্রের প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়ের সম্পূর্ণ ভিডিও আমরা দিয়েছি। প্রত্যেকটা অংশ অনুবাদ থেকে শুরু করে প্রশ্ন উত্তর, ডান বাম মিলানো, এক বচন বহু বচন নির্ণয় করা, সেখানে যত ধরনের প্রশ্ন ছিল সবগুলোর আনসার কিন্তু আমরা দিয়ে রেখেছি। আর আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো চতুর্থ অধ্যায় নিয়ে। তো চলো শুরু করছি। আদ-দারসুর রাবে, চতুর্থ অধ্যায়, বাতুলাতু ফাতাতিন। বাতুলাতু শব্দের অর্থ হচ্ছে সাহসিকতা, সাহসী, ফাতাতিন মানে হচ্ছে যুবতী। তাহলে সাহসী যুবতী, এখানে একজন সাহসী যুবতীর গল্প নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে এটার অনুবাদ করার চেষ্টা করব। এই অনুবাদগুলো যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা তোমাদের যেই কোনো প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিতে পারবে। তো চলো শুরু করছি। কানাত আসমাউ বিনতু আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কানাত ছিলেন, আসমাউ বিনতু আবি বাকরিন, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, অর্থাৎ আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা। তারা দুজনেই সাহাবী, এজন্য এখানে আনহুমা ব্যবহার করা হয়েছে। তাহলে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ফিল বাইতি, ঘরের মধ্যে, ওয়াক্ত জাহিরাতি, জোহরের সময়, ওয়াক্ত জাহিরাতি দুপুরের সময়, ওয়াকানাত মা উখতুহা আয়েশাতু রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওয়াকানাত আর ছিল, মাআহা তার সাথে, মা মানে সাথে, হা মানে তার সাথে, অর্থাৎ আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ছিল উফতুহা তার বোন আয়েশা তো রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বোন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাজারাত আসমাউ, নাজারাত দেখলো, তাকালো, আসমাউ রাদিয়াল্লাহু তাআলা আনহা ফি দাহশাতিন, আশ্চর্যম্বিত হয়ে, দাহশাতিন শব্দের অর্থ হচ্ছে আশ্চর্য হওয়া, বিস্ময় হওয়া। তাহলে বিস্ময়ে তিনি তাকালেন, আশ্চর্য হয়ে তিনি তাকালেন, তাকিয়েছিলেন। আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউকবিলু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন। ইউকবিলু মানে হচ্ছে সামনের দিকে অগ্রসর হওয়া।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগ্রসর হলেন, সামনের দিকে আসলেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের দিকে আসলেন। ওয়া ওয়ালিদুহা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউসরিউ ইলাইহি, ওয়া ওয়ালিদুহা এবং তার পিতা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইউসরিউ দ্রুত গতিতে গেলেন, ইলাইহি তার নিকট দৌড় দিলেন, তার নিকট দৌড়ে গেলেন, দ্রুত গতিতে গেলেন। ফায়ালকাহু বিইহতিমামিন, ফায়ালকাহু তিনি সাক্ষাৎ করলেন, বিহতিমামিন গুরুত্বের সাথে, ওয়ায়াজলিসু এবং বসলেন, মাহু তার সাথে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসলেন। ওয়ায়ান্তাজিরু মা ইয়া'মুরু বিহি, ওয়ায়ান্তাজিরু ওয়ায়ান্তাজিরু এবং অপেক্ষা করছেন, মা ইয়া'মুরু বিহি, মা কি আদেশ করা হয় বা যা কিছু আদেশ করা হয়, মা ইয়া'মুরু মানে আদেশ করা হয়, বিহি তাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আদেশ করছেন সেই বিষয়ের জন্য তিনি অপেক্ষা করছেন। ওয়ায়ানজুরু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়ায়ানজুরু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়ানজুরু মানে আর ইয়ানজুরু মানে হচ্ছে তাকালেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আবি বাকরিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে, ওয়ায়াকুলু এবং বললেন, লাহু তাকে, আখরিজহুমা তাদের উভয়কে বাহিরে যেতে বলুন, মিন ইনদিকা আপনার কাছ থেকে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এদেরকে আপনি বের হয়ে যেতে বলেন, বাহিরে যেতে বলেন, আপনার কাছ থেকে বাহিরে যায়। ফায়ুজিবু, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ইন্নামা হুমা ইবনাতায়া, তারা হচ্ছে আমার কন্যাদ্বয়। ইবন ইবনাতুন একজন, ইবনাতায়া মানে হচ্ছে তারা দুইজন আমার কন্যা। ফাআখবারাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআমরিল হিজরতি, ফাআখবারাহু অতঃপর আখবারাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবারাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অর্থাৎ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সংবাদ দিলেন, জানালেন, বিআমরিল হিজরতি হিজরত সম্পর্কে, হিজরতের বিষয়টি তিনি জানালেন। ফায়াকুলু আবু বকরিন, অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে বললেন, আস-সুহবাতা আস-সুহবাতা ইয়া রাসূলুল্লাহ, আস-সুহবাতা।
সুহবাতা, আমি কি আপনার সঙ্গী হতে পারি? আমি কি আপনার সঙ্গী হতে পারি হে আল্লাহর রাসূল? আমি কি আপনার সঙ্গী হতে পারি? ফাকালা নাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ, আপনি আমার সঙ্গী হতে পারেন। ফাখরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাআহু আবু বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাখরাজা অতঃপর বের হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মাআহু আবু বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তার সাথে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। ফাযাহাবা বাইনাল জিবালি ওয়া সাইদা ফি জাবালি সুরিন হাত্তা ওয়াসালা ইলা গারি ফি আ'লাহু। ফাযাহাবা অতঃপর গেলেন, বাইনাল জিবালি পাহাড়ের মধ্য দিয়ে, ওয়া সাইদা এবং আরোহণ করলেন, ফি জাবালি সুর, জাবালে সুরে সুর পাহাড়ে, হাত্তা ওয়াসালা এই তারা যেতে যেতে পৌঁছে গেলেন, ইলা গারিন ওই গুহায়, ফি আলাহু যেই গুহাটি ছিল জাবালে সুরের একেবারে উপরে বা উপরের পর্যায়ে উঁচুতে। আত-তারিকু ইলাল গারি তাবিলুন, আত-তারিকু ইলাল গারি তাবিলুন, আত-তারিকু মানে হচ্ছে পথ, ইলাল গারি এই গুহার পথটি, তাবিলুন খুবই দীর্ঘ ছিল, খুবই লম্বা ছিল, ওয়াশাকুন এবং কষ্টদায়ক ছিল। এই গুহার যে পথটি, এই গুহায় যাওয়ার পথটি ছিল দীর্ঘ পথ এবং কঠিন পথ। ওয়া সুখুরুহু, ওয়া সুখুরুন শব্দের অর্থ হচ্ছে পাথর, ওয়া সুখুরুহু তার পাথরসমূহ, তুমাজ্জিকু বিদীর্ণ করত, আকদামা পা সমূহকে বা কদম সমূহকে, পা সমূহকে তার পাথরগুলো বিদীর্ণ করত, ক্ষতবিক্ষত করে ফেলত। ওয়াল কুফারু হুনা ওয়া হুনাকা ফি কুল্লি নাহিয়াতিন, ওয়াল কুফারু আর কাফেররা, হুনা ওয়া হুনাকা এদিক ওদিক, ফি কুল্লি নাহিয়াতিন চতুর্দিকে, এদিক ওদিক চতুর্দিকে কাফেররা অবস্থান করল। ওয়াকানা আলা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন তাহমিলা ইলাইহিমা আত-তুআমা ওয়াল আখবারা। ওয়াকানা আলা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর দায়িত্ব ছিল আন তাহমিলা বহন করা, ইলাইহিমা তাদের নিকট, আত-তুআমা খাদ্য সামগ্রী, ওয়াল আখবারা এবং সংবাদ। অর্থাৎ এই যে মক্কার কাফেররা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেল এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, এর পরবর্তীতে কি সংবাদ ছিল সেটি এবং তাদের কাছে খাবার নিয়ে যেতেন, খাবার নিয়ে যাওয়ার দায়িত্ব ছিল হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর। ওয়া আলা মাদা সালাসাতি আইয়ামিন, ওয়া আলা মাদা আর এই অবস্থার উপরে মাদা অতিক্রম হয়েছে সালাসাতি আইয়ামিন তিন দিন, অর্থাৎ তিন দিন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থান করলেন। কানাত তাযহাবু ইলাইহিমা মুআররিদাতান হায়াতাহা লিল হাতরি ফি সাবিলিল্লাহ। কানাত তাযহাবু, তিনি যেতেন, হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেতেন, ইলাইহিমা তাদের নিকট, মুআররিদাতান, মুআররিদাতান শব্দের অর্থ হচ্ছে বিপন্ন করে, হায়াতাহা তার জীবনকে, মুআররিদাতান মানে হচ্ছে ফেলে, মুআররিদুন মানে উপস্থাপন করা, হায়াতাহা তার জীবনকে, লিল হাতরি ঝুঁকির মধ্যে, অর্থাৎ তার জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে তিনি সেই গারে সুরে যেতেন, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়, অর্থাৎ আল্লাহর রাস্তায় তার জীবনকে ঝুঁকিতে ফেলে দিয়ে তিনি সেখানে গারে সুরের মধ্যে যেতেন। এরপরে ওয়া বিআউনিম মিনাল্লাহি, ওয়া আর বিআউনিম, আউন মানে শব্দের অর্থ হচ্ছে সাহায্য, বিআউনিম মিনাল্লাহি আল্লাহর সাহায্যের মাধ্যমে তাম্মাতিল হিজরতু হিজরতটি সম্পন্ন হয়েছে, তাম্মাত মানে সম্পন্ন হয়েছে, আল হিজরতু হিজরতটি, মিন মাক্কাতা ইলাল মদিনা মক্কা থেকে মদিনায়, ওয়ামিন বালাদি শিরকি ইলা বালাদিল ইসলাম শিরকের রাজধানী থেকে বা শিরকের শহর থেকে, বালাদুল মানে হচ্ছে শহর, শিরকের শহর থেকে ইসলামী শহরের দিকে হিজরতটি সম্পন্ন হলো। ওয়াকানাত আসমাউ রাদিয়াল্লাহু তাআলা আনহা বাতালাতান, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সাহসী। কানা লাহা নাসিবুন তার জন্য রয়েছে অংশ, ওয়া মুশারাকাতুন এবং অংশগ্রহণ, ফি হাদাল হাদিসিল আযীমি এই মহান ঘটনার সাথে, আল ইসলামী ইসলামের এই মহান ঘটনার সাথে, ইসলামের এই মহান বিষয়ের সাথে হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অংশগ্রহণ এবং তার একটি অংশ রয়েছে, তার একটি অবদান রয়েছে। তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের আরবি প্রথম পত্রের চতুর্থ অধ্যায়ের সম্পূর্ণ অংশের অনুবাদ করার চেষ্টা করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি শব্দে শব্দে বলার চেষ্টা করেছি। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড তোমরা অর্থ পারো কিনা সেটা চেষ্টা করবে। আগামী ভিডিওতে আমরা প্রশ্নোত্তর নিয়ে এই ক্লাসের আগামী যে ভিডিও হবে সেই ভিডিওতে আমরা এই অধ্যায়ের প্রশ্নোত্তর নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং তোমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।